রেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা ডলুগাং আল বারকা ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে যে প্রথম বার্ষিক তফসিরুল কোরআন মহফিল আরম্ভ করা হইতো, ও উদ্দেশ্য নিয়ে আজকে মহফিলের ইয়ান দেব হয়েছে প্যান্ডেল। ইনশাল্লাহ প্যান্ডেলের কাম চলে, আপনারা যাইন যেখান থেকে দেখরা সারা এই মহফিল তশরিফ আনবা, সারা দাওয়াত রইল আমরা ফাউন্ডেশনের পক্ষ থাকিয়া। এই ফাউন্ডেশনও সভাপতিত্ব করবা হজরত মৌলানা শামসুল হক সাহেব, প্রধান শিক্ষক সানখানি মাদ্রাসা। সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবা হজরত মৌলানা মুফতি নুর আহমদ সাহেব, শিক্ষক তাহফিজুল কোরআন নুরানি সিনিয়র মাদ্রাসা। প্রধান অতিথি প্রধান মুফাসসির হিসাবে উপস্থিত থাকবা আলহাজ হজরত আল্লামা মুবাশশির আলী নিজামী সাহেব, প্রধান শিক্ষক পাবিজুরি টাইটেল মাদ্রাসা হোজাই। এবং বিশেষ মুফাসসির হিসাবে উপস্থিত থাকবা আলহাজ হজরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব, আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব বাগাবাজার শিলচর, হজরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব ভাইস প্রিন্সিপাল রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। আর বিশেষ মুনাজাত অংশগ্রহণ করবা ওলিয়া কামিল শাহ সুফি আলহাজ হজরত মৌলানা সৈয়দ জুনাইদ আহমদ মদনী আল হুসাইনি সাহেব কুল্লা উজান্ডি তশরিফ আনবা। এবং দেশ বিদেশের আরও বিভিন্ন উলামায়ে কেরাম সকল উপস্থিত থাকবা। আপনারা সারারে দাওয়াত জানানি যার, আপনারা সারাই মহফিল উপস্থিত থাকবা। আগামী রবিবার আপনারা সারার দাওয়াত সকাল 10টা থেকে রাত্রি 11 ঘটিকা পর্যন্ত। আসসালামু আলাইকুম।